হ্যালো এভ্রিমান সবাইকে আসসালামু আলাইকুম আমি শিহিন শিলা সম্প্রতি আমি দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে আমি নাকি কোন নেতার সাথে গা ঢাকা দিয়েছি তারপর আমি নাকি তাদের সাথে বিদেশের সফরসঙ্গী হয়েছি আরও অনেক বাজে ভাজে কন্টেন্ট আমাকে নিয়ে বানানো হচ্ছে যার জন্য আমার কাছে মনে হলো যে আমি একটা ভিডিও বাইক দিই আমি আমার দর্শকদের কাছে জিনিসটা ক্লিয়ার করতে চাই কারণ অনেকে হয়তো আমাকে ভুল বুঝছেন কারণ যেই সকল ভিডিও আমাকে নিয়ে বানানো হচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যা সম্পূর্ণ গুজব এগুলো একটারও কোনো প্রমাণ নেই এগুলো সম্পূর্ণ মিথ্যা নিউজ আর যার সত্যতা আমি আজকে আপনাদের কাছে প্রকাশ করব নাম্বার ওয়ান বলা হয়েছিল আমি কোন যুবলীগ নেতার সাথে গাঢ় ঢাকা দিয়েছি আজকে আমি আমার বাসায় আছি যে দেখেন আপনার সবাই আমি আমার বাসায় এটার সম্পূর্ণই গুজব নিউজ এটা সম্পূর্ণই মিথ্যা আমি মোটেও গা ঢাকা দিইনি আর আমি কেনই বা গা ঢাকা দিব আমি তো কোনো অন্যায় করিনি আমি কেনই বা গা ঢাকা দিব আচ্ছা নাম্বার টু বলা হয়েছিল আমি তাদের সাথে বিদেশ ট্রিপ করেছি আচ্ছা ওনারা ক্যাসিনো কান্ডের যখন হয়েছে দু সালে যখন ওনাদেরকে অ্যারেস্ট করা হয় তখন অনেকগুলো নায়িকার নাম এসেছিল। সেখানে আমার নামও এসেছিলো তো কোনো একটা অকারেন্স হলে আমার নামটা কেন আসে আমি জানি না আজ থেকে ছয় সাত বছর আগে কোন গুজব নিউজে নায়িকাদের নাম এসেছিলো সেইটাকে আপনারা এখন বর্তমানে আবার টেনে নিয়ে আসছেন ওকে ফাইন আপনারা টেনে নিয়ে আসছেন সেখানে বলা হয়েছে আমি তাদের সফর সঙ্গী হয়েছি আচ্ছা আমার জানা মতে তারা গত চার পাঁচ বছর ধরে তারা জেলে আর তাদের কোনো আমেরিকার ভিসাই নাই আমি যতবার দেশের বাইরে গিয়েছি আমি আমেরিকাতে গেছি যেখানে তাদের কোনো আমেরিকার ভিসাই নাই আমি কিভাবে তাদের সফর সঙ্গে হলাম আচ্ছা আর কথা আমেরিকা ছাড়া অন্য অন্য কান্ট্রি ধরেন দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর আমার লাইফে আমি ছয় সাত বছর আগে কোনো দিন এইসব কান্ট্রিতে জীবনে কোনোদিন আমি ট্রিপ করি নাই কোনো কান্ট্রিতে যাইনি গেলে এখন বর্তমানে যেতে পারি কিন্তু আগে এই ছয় সাত বছর আগে আমি কখনোই যাইনি যখন ক্যাসিনো কান্ডের কথা আপনার বলেছেন তাদের সাথে আমার সক্ষতার কথা বলেছেন তখন কোনোদিন আমি দুবাই মালয়েশিয়া সিঙ্গাপুর এসব কোন কান্ট্রিতে যাইনি একমাত্র আমেরিকা ছাড়া আর তাদের কোনো আমেরিকার ভিসা নাই সো এটাও একটা মিথ্যা গুজব নিউজ এটাও আমার নামে একটা বাজেভাবে আমার দর্শকদের কাছে আমার সম্মান নষ্ট করার জন্য এই ধরনের কথা বলা হয়েছে আরেকটি কথা আমি নাকি পর্নোগ্রাফিতে জড়িত সো আমি যদি পর্নোগ্রাফিতে জড়িত থাকি তাহলে আমি কিভাবে একজন অভিনেত্রী হলাম আমি তো সানি লিয়ন না আমি তো অভিনয় করি তাই না তো আমার যদি পর্নোগ্রাফি কোনো ভিডিও কোনো লিঙ্ক থাকে তাহলে আজও পর্যন্ত কেন প্রকাশ পায়নি এগুলো সম্পূর্ণই মিথ্যা সম্পূর্ণই গুজব আমার দর্শক ভক্তদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে প্লিজ দয়া করে আপনারা এইসব গুজবে কান দিবেন না আমি জানি না কারা আমাকে নিয়ে এই ধরনের নিউজ করছে কারা আমাকে এগুলো নিউজ বলবো না এগুলো হচ্ছে কন্টেন্ট বানাচ্ছে কারণ কি আমাকে দিয়ে ভিউ বাণিজ্য করা হচ্ছে নানান ধরনের বাজে বাজে কথা বলে ভিডিও মেক করা হচ্ছে যাতে করে আপনারা দেখেন আর মিলিয়ন মিলিয়ন ভিউস হয় তারা এই এটা থেকে অনেক টাকা পায় ভিউ বাণিজ্য হচ্ছে বলে তো এখানে যে আমার সম্মান নষ্ট হচ্ছে তার একটা বারো বুঝতে পারতেছে না আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে আমার নিজস্ব একটা সম্মান আছে আমি যেখানে কোন অন্যায় কাজের সাথে জড়িত না সেখানে আমাকে বাজেভাবে তারা প্রমাণ করছে কিছু ভিডিওতে দেখলাম আমাকে দেহ ব্যবসায়ী বলা হচ্ছে এগুলোর প্রতিবাদ আমি অবশ্যই করব যারা আমাকে নিয়ে এই ধরনের বাজে বাজে ভিডিও বানিয়েছেন তাদের সবাইকে আইনের আওতায় আমি নিয়ে আসতেছি আমি জানি যে কোন সাংবাদিক এই ধরনের কাজ করেনি যারা করেছে তার কন্টেন্ট ক্রিয়েটার আর তাদের আমি মেনশন করে করে আমি তাদেরকে আইনের আওতায় আসবো কারণ আপনারা আমার সম্মান নষ্ট করেছেন আমি